স্বাস্থ্যের সুস্থতা, মনের নীরবতা, চিন্তার প্রতিকূল ভাবনার সেরা। প্রতিকূল ভাবার হিসেব স্বার্থের সার্থকতা চিহ্নিত করে। জ্ঞানের ঊর্ধ্বসীমা প্রতিকূল ভেবে উদ্ধারিত হয়। নিজহিত সত্তা প্রতিকূলে চিহ্নিত নিরীক্ষণ করা শিক্ষার যোগ্যতা। বুদ্ধির সত্তা অর্জনে ব্যর্থ হলে সচ্ছলতা নির্ঘাত বুদ্ধির ফেল। শিক্ষার যোগ্যতা যত ধরনের প্রতিকূল অর্জন করা। বাঙালির বুদ্ধিতায় আজ সেরা। মূর্খ প্রতিকূল চিহ্নিতকরণে ব্যর্থ, তাই তাদের মূর্খ বলে যোগ্যতায় সর্বহারা।